মাসরিতে, আচ্ছা।
এইটা আমরা মামার দোকান। এটাতে আমি প্র্যাকটিস করতাম অনেক, প্রায় 15-20 বছর। তারপরে গিয়া এই ইয়ে করে গিয়ে এখন লোক কিছু আছে, পরিচিত লোক, কয়, "আপনি চলেন না, কষ্ট করে। সেটা ট্যাবলেট এখান থেকে করবে না, এখান থেকে আমরা"
এটা এইভাবে কি আপনি ব্যবসা করতে পারেননি লাইসেন্স ছাড়া?
না।
তাহলে আপনি এটা কেন অবৈধভাবে কেন করতেছেন আপনি প্র্যাকটিস করতেছেন, সবই ঠিক আছে।
এটা? ওই
আপনি যদি লাইসেন্স নিয়ে আপনি যদি বৈধভাবে ব্যবসা করতেন, তাতে আমার কোনো আপত্তি ছিল না। আপনি উইদাউট লাইসেন্স, কোনো ডকুমেন্টেশন নাই, কার থেকে মাল কিনেন, কোনো ডকুমেন্ট আছে?
না।
কোনো পারচেজ রেকর্ড আছে?
না।
তাহলে আপনার এই আধার কার্ড বা ভোটার I card আছে সাথে?
না।
আধার কার্ড আর voter I card বাড়িতে ফোন করে কোন, যাতে মনু থানাতে নিয়ে আই। আপনার আইডেন্টিফিকেশন আগে করাইতে হবে। আমি সবটা মাল সিজার করাম, করাই ম্যাডামের জানাম। ম্যাডাম এবার যদি কয় প্রসিকিউশন করতে, কোর্টে প্রডিউস করতে, কোর্টে প্রডিউস করাম। এখন আমি সিজার লিস্ট করব, সিজার লিস্ট করে সব মাল সিজ করব। আজকে থানাতে যাইতে লাগবে।
স্যার, এটা একটা বিকল্প ব্যবস্থা।
কোনো বিকল্প কিছু করার নাই, এটা পুরাটাই যেটা প্রসেস আছে, অফিসিয়াল প্রসিডিং যেরকম, ওইরকমই হবে।
আজকে কয়টা দোকানটা রেড করছে আপনি?
আমি এই এরিয়াতে দুইটাই দোকান পাইছি, দুইটা দোকানই রেড করছি।
কোন লোকেশনে?
করমছড়া, আন্ডার মনু PS, LTP, Dhalai Tripura.
পরবর্তী কি পদক্ষেপ নেবেন?
পরবর্তী পদক্ষেপ হইলো আমি ম্যাডামের ডিটেলস জানাবো, ডিটেলস জানালে ম্যাডাম যখন আমাকে পারমিশন দিব, আমি এরপর প্রসিকিউশন করুম, কোর্টে প্রডিউস করুম।
স্যার, উনি এত বছর ধরে আনলিগেল ভাবে দোকানদারি করছে, তাইনের মাজরা কি থাকবো?
আর তাইনের তো এখন অনেকদিন ধরে ব্যবসা করতেছেন, তাইনে তো সরকারি এমপ্লয়ি কইতেছেন, তাইনে ইয়ে চাকরি করেন, সর্বশিক্ষাতে চাকরি করেন। তো এখন দেখা যাক ওনার কি কি ডকুমেন্টেশন আছে, সবগুলো আমি খতিয়ে দেখুম, দেখে পরে বাকি পদক্ষেপ ম্যাডামের জানাবো। ম্যাডাম যেটা এই করবো, আমাকে যেভাবে ইনস্ট্রাকশন দিব সেভাবে আগাবো।
দোকান ওনারের নাম জানতে পারি,
ওনার নাম হলো অজিত আচার্য। ঠিক আছে। ধলাই ডিস্ট্রিক্ট হসপিটাল, ধলাই সিএমও অফিসে আছি আমি। অনেকদিন ইনফরমেশন ছিল, সিক্রেট ইনফরমেশন। ওনার নাম অজিত আচার্য। উনি সন্ধ্যার পরে এখানে অবৈধভাবে উইদাউট লাইসেন্স ব্যবসা করেন। তো আমি নর্মাল ইন্সপেকশনে যখন আসি 82 মাইলসে, তখন অনেকদিনই আমি ওনারে ধরার চেষ্টা করছি, বাট আমি ওনারে ধরতে পারছি না, বিকজ ওনারে আমি সবসময় পাইতাম না। আর এইসব এরিয়াতে একটু স্পর্শকাতর এরিয়া, এটাতে সবসময় এভাবে আসাও যায় না। তো আজকে with the help of the police আমি আইছি। আইয়া এখন সবগুলি মাল সিজ করুম, সিজার করে নিয়ে যাবো, ভদ্রলোকেরও নিয়ে যাবো। এখন ওনার যাবতীয় ডকুমেন্টেশন দেখুম, উনি বাড়ি কোন জায়গায়, ওনার পার্মানেন্ট অ্যাড্রেস, এবং উনি কইতেছেন উনি গভর্নমেন্ট এমপ্লয়ি, গভর্নমেন্টে চাকরি করেন। তো উনি কইতেছেন ওনার ছেলের জন্য এরকম। তো অবৈধভাবে তো এভাবে মানা যায় না। আমাদের সরকার যেভাবে অগ্রসর হইতেছে, মানে সুস্থ নীতি নিয়ে এবং ভালো কাজ করার লাগে ভালো নীতি নিয়ে, ওরা তো এইগুলি নিয়ে কালিমা মুক্ত করতে চাইছে।